সন্ধ্যাবেলা আমি আর বরমশাই একটু বেরিয়েছি। বরমশাই বললো চলো চলো বাবিনের জন্যে গিফটটা কিনে আনি। ওর দাদাকে যেটা দেওয়া হয়েছে স্টাডি টেবিল, সেটাই ওকেও দেওয়া হবে, তবে কালারটা আলাদা। এই দোকান থেকেই নিয়েছিলাম। তো দেখো কারখানা, ভিতরে কারখানা, তো কত স্টাডি টেবিল, কত খাট, কত আসবাবপত্র। তো এই যে সবুজ কালারটা নেওয়া হচ্ছে, কারণ ও দাদাকে নীল কালার দেওয়া হয়েছে, ওকে সবুজ কালার। তো এটা নিয়ে এবার বাড়িতে যাব, আর পরের দিন জন্মদিন। তো চলো সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চোখ বন্ধ করো, খুলবো না, দু হাত পাতো,
এগারোটা বারোটার সময়, এগারো এগারোটা বারোটার সময় টেলিফোন করে নেবে।
এসো, দাঁড়াও, দু হাত পাততে দাঁড়াবা, চোখ খুললে কিন্তু হবে না।
ঠিক।
চোখ খুলবো না, আসছে আসছে, চোখ খুলবা না, খুললে কিন্তু হবে না।
ল্যাংড়া।
আজ ক্যামেরাবন্দি করলাম, দেখো বাবিন কতটা খুশি হয়েছে আম পেয়ে। তো ওর বাবারই এটা আইডিয়া ছিল যে বাবিনকে আম গিফট করবে, যে কোনো ফল, মানে ও শুধু আম নয়, যে কোনো ফল ও ভীষণ পছন্দ করে। আমরা মনে করি যে চকলেট চিপস এইটা দিলে ও যতটা খুশি না হয়, তার থেকে দ্বিগুণ খুশি হয় ফল গিফট পেয়ে। তো ভীষণ খুশি।
দুই ভাই দুটো একটা ঠাম্মা ভাগ করে দিয়েছে।
ওই ছোটটা ঠাম্মা দেবে জানতাম,
ল্যাংড়া আম, আম আম
ছোটটা ঠাম্মা দিলি এই,
মাটিতে রাখতে নেই কেউ।
আরে আমি বড়গুলো নিলাম।
আর দাদাকে মাঝারিগুলো।
আমি বড় তাই
তুমি বড়, তুমি বড়।
খাবো না।
আজ যেহেতু মঙ্গলবার, তাই আজকে আমাদের নিরামিষই হবে। তো বাবিনের ভীষণ পছন্দ এই পেটাই পরোটা, সেজন্য জন্মদিনের দিন ওর পছন্দের খাবারগুলোই হবে যেহেতু, তাই সকালবেলা পেটাই পরোটা নিয়ে এসেছে। অনেকে ছেঁড়া পরোটাও বলো। তো দেখো বাবিনের চোখ মুখ না ছলছল করছে, দেখে একটু কেমন লাগছিল। তো তারপরেই এসেছে ধুমজ্বর। আমারও কেমন মাথাটা যন্ত্রণা করছিল, সেজন্য চা বসিয়েছিলাম। আর ওইদিকে পায়েসের দুধটা গরম করতে বসিয়েছি। আর এদিকে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, গাজর, তারপরে বিনস, ওইদিকে টমেটো, ওইদিকে ক্যাপসিকাম, আদা, তিন রকম ভাজা। আর এদিকে পায়েসের দুধটা খুব সুন্দর করে জাল দেওয়া হয়ে গেছে, মানে গরম করা হয়ে গেছে। আর এদিকে সর্ষে ফোড়ন দিয়ে বসিয়েছি আমের চাটনি।
ওইদিকে ভেজ ডাল করবো বলে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর তিন রকম ভাজাও হয়ে গেছে। আর এইদিকে ভেজ ডালের গাজরটা ভাজা হয়ে গেছে, বিনসটা ভাজছি। চলো দেখিয়ে দিই তিন রকম ভাজা। এই দেখো তিন রকম ভাজা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার প্রথমে ভেজ ডাল করব, আর তারপরে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। ভাতটা হয়ে গেলে তারপরে করব পায়েসটা। আমিও না শরীরটা কেমন ম্যাজম্যাজ ম্যাজম্যাজ করছে, আমারও শরীরটা ঠিকঠাক নেই। আর বাবিনের জ্বর এসে গেছে, বাবিনের ওষুধ খাইয়ে দিতে হয়েছে। আমি এই জন্যে ওদেরকে সবসময় বলি যে একটু ঠিকঠাকভাবে থাক, জুলাই মাস পড়লেই তোদের শরীর খারাপ হয় জন্মদিনের আগে। তো বাবান এখন বুঝে চললেও বাবিন একদম বুঝতে চায় না, শুধু জল ঘাঁটতে শুরু করে, আর স্নান করতে বসলে স্নান করতেই থাকে। এদিকে দেখো ভেজ ডালটা হয়ে গেছে, আর এদিকে পায়েসটাও প্রায় হয়ে যাচ্ছে। এদিকে কাজু বাদাম আর হচ্ছে পোস্ত বাটা আর টক দই দিয়ে ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে পনিরটা করেছি, আলু দিইনি। এবার চলো আশীর্বাদ পর্বে তোমাদের সাথে ফিরছি।
ও এইভাবে মিলে মিশে যেমন আছি কাছাকাছি, চিরদিন যেন পারি থাকতে ভালোবাসতে।
তোমরাই গুরুজন আমাদের ছেলেদের কাছে বাবা মা ভগবান।
আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতন। এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতো। জীবনের আলো ছায়া কান্না হাসি পাশাপাশি ভাগ করে নিয়ে ভালোবাসবো, সুখে থাকবো।
জীবনের আলো ছায়া কান্না হাসি পাশাপাশি ভাগ করে নিয়ে ভালোবাসবো, সুখে থাকবো। এই স্নেহ ভালোবাসা আমরা দু ভাই চিরদিন তোমাদের কাছে যেন পাই।
আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতন। এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতন। দুটি ধারা এসে মোহনায় মিশে, দুটি ধারা এসে মোহনায় মিশে, ধন্য করে দিল আমার ভুবন, আমার ভুবন।
খাচ্ছে?
হুম,
তোমার শরীর এখন ভালো আছে?
শুধু মশা কামড়াচ্ছে।
এখন একটু জ্বর নেই তো?
কিন্তু এই ঘেন্নাটাকে খেতে দেবো না।
তোমার জ্বর আর নেই তো? রয়েছে? তাও পাখিদের এখন খাওয়ার তো কেন? ঘরে চলো,
অনেকদিন খাবার নেই।
অনেকদিন খাবাওনি।
তুমি খাসির মাংস খাবা না মুরগির মাংস খাবা?
খাসি।
খাসি? তুমি আমার কি বাবা আগে বলে দাও, তুমি আগে আমার বলে দাও, তুমি আমার কি বাবা বলে দাও, তুমি আমার কি বাবা?
তুমি না। হুম হুম
যা নিয়ে নিয়েছে।
এনে নিয়ে নে।
Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে। গতকালকে বাবিনের জন্মদিন হয়েছিল, কিন্তু গতকালকে যেহেতু মঙ্গলবার ছিল তো আমাদের নিরামিষ, তো আজকে বুধবার, আজকে আমিষ তো হবেই। আর বাবিন আবদার করলো যে হ্যাঁ মাটন আনতে হবে, আর ও না বললেও আনতাম, কারণ আমরা দুই ছেলে, দুই ছেলেকে আমি সমানভাবে আমরা দুজন দেওয়ার চেষ্টা করি আমাদের ক্ষমতা এবং সাধ্য অনুযায়ী। তো দেখো ওর বাবান আবার বলেছিলাম বাবা একটা চর্বি আনবে, ওর বাবা আবার পঞ্চাশ টাকার এক্সট্রা করে চর্বি নিয়ে এসেছে। তো দেখো এই যে মাংসটা আমি ঠিকঠাক করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেবো। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি মাংসটা, আর এইদিকে গরম জল বসিয়েছি, আর কারণ মাংসের মধ্যে দেবো তাই। আর গতকালকে ভেজ ডাল করেছিলাম, আলাদা করে তুলে রেখেছি, চাটনিটা আলাদা করে তুলে রেখেছি। আর আজকে পাঁপড় ভাজবো আর মাংসটা করবো আর ভাত। আমার শরীরটা কেমন ম্যাজম্যাজ করছে বলতে বলতেই আমার জ্বর চলে এসেছে, আমারও ধুম জ্বর। আমি ওষুধ খেয়ে কোনো রকমে রান্না বান্না করছি, কারণ কোনো রকমভাবে আমার জন্যে ওদের স্পেশাল ডেটা যাতে বানচাল না হয় সেই জন্যে আর কি। তো দেখো মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, এখানে অনেকটাই কষিয়ে নেবো গরম জল দিয়ে, তারপর প্রেশার কুকারে দেবো, আবার লাস্টে আবার এই বড় কড়াইতে দেবো। তো এইদিকে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর এই মাংসের মধ্যে দেখি যে একটা চর্বিও ওর মধ্যে চলে গেছিলো, তাই আবার তুলে রেখে দিয়েছি। এবার চর্বিগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো, দিয়ে তারপরে লাস্টের দিকে চর্বিগুলো দেবো। আর এই যে মাংসের ফাইনাল লুক, সিটি দিয়ে একদম সুন্দর করে নরম হয়ে গেছে। এবার একটুখানি এই কড়াইতে ফুটিয়ে নেবো, আর তারপরে একটু ঘি আর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলো এবার আজকে হবে কেক কাটা, কারণ গতকালকে শুধুমাত্র আশীর্বাদ হয়েছিল পায়েস দিয়ে, আজকে হবে কেক কাটা। চলো কেক কাটা পর্বে তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতন।
Happy birthday to you. Happy birthday dear Babin. Happy birthday to you.
আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতো। এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতো। দুটি ধারা এসে মোহনায় মিশে, দুটি ধারা এসে মোহনায় মিশে, ধন্য করে দিল আমার ভুবন, আমার ভুবন।
আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, একই সাথে ফোটা ফুলের মতো। দুটি ধারা এসে মোহনায় মিশে, দুটি ধারা এসে মোহনায় মিশে, ধন্য করে দিল আমার ভুবন, আমার ভুবন।
আমার এক চোখে রাম
আর এক চোখে লক্ষণ
একই সাথে ফোটা।
ফুলের মতো।
এইভাবে মিলেমিশে যেমন আছি কাছাকাছি, চিরদিন যেন পারি থাকতে ভালোবাসতে।